উপস্থাপিকা দীপ্তি চৌধুরী রাতারাতি পরিচিতি পেয়ে যান চ্যানেল আইয়ের টু the point টক শোর উপস্থাপনার মাধ্যমে। যদিও আসলে উপস্থাপনার মাধ্যমে নয়, বিচারপতি মানিক চৌধুরীর সাথে বিচারপতি মানিকের সঙ্গে বাঘ বিতণ্ডার জের ধরে দীপ্ত সবার জনপ্রিয় হয়ে যান। সবার মানে কার? যারা স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, তাদের কাছে জনপ্রিয় হয়ে যান এবং তিনি আসলেই জনপ্রিয় হয়ে উঠেছেন এখন ওই একটা কারণেই। সবচেয়ে মজার বিষয়, তিনি যে চাপাটা মেরেছিলেন, যেভাবে তিনি বিচারপতি মানিকের মানিক চৌধুরীর সাথে তর্ক বিতর্ক করলেন যে তিনিও মুক্তিযোদ্ধার সন্তান, তার যে চাপা, মানে তার যে চাপাবাজি আমরা দেখলাম টিভি চ্যানেলের, এইভাবে ঠাড়া পড়া মিথ্যা কথা তিনি বললেন। আচ্ছা, ধরে নিলাম তিনি সত্য বলেছেন, তা এখন যখন ট্রল হচ্ছে তিনি আবার কি বলেন জানেন? বুক কাঁপে না মিথ্যাচার করতে, মানে চোরি পে চোরি ফেরবি সিনাজুরি। মানে দীপ্তি দীপ্ত চৌধুরী দীপ্তি চৌধুরীর বক্তব্যটার সামারে কি আসে? যে বুক কাঁপে না মিথ্যাচার করতে, ট্রলের জবাব উপস্থাপিকা দীপ্তি। আচ্ছা দীপ্তি চৌধুরী, আপনার বিরুদ্ধে কি কি মিথ্যাচার করছে আপনি বলেন? আপনি বলেন যে আপনার নামে কি মিথ্যাচার করছে। আপনাকে কেউ বলেছে যে আপনি প্রেগনেন্ট হয়ে গেছেন স্বামী ছাড়াই? অথবা আপনার কেউ বলেছে যে আপনার পাঁচটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে এবং একটা দুইটা লেসবিয়ান বান্ধবী আছে? আপনাকে কেউ বলছে দীপ্তি চৌধুরী? আপনাকে এগুলো বলেছে মিথ্যাচার করেছে? অথবা বলেছে যে আপনি কারো টাকা মেরে দিয়েছেন বা আপনি কারোর সাথে প্রতারণা করেছেন, এগুলো বলেছে? বলেনি কেউ। আপনার কথা কি বলেছে? আপনি টিভি চ্যানেলের সামনে যে চাপা মেরেছিলেন বিচারপতি মানিক চৌধুরীর সামনে, আপনি দীপ্তি চৌধুরী যে চাপা মারলেন যে আপনিও মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, সেটা নিয়ে মানুষ ট্রল করতেছে। আপনি মুক্তিযুদ্ধের সন্তান দাবি করা, তখন মানুষ সেটা বিশ্বাস করেছিল, আমরাও বিশ্বাস করেছিলাম যে আপনি একটা মুক্তিযোদ্ধার পরিবারের সন্তান, আপনাকে এইভাবে রাজাকার বলে, ছি ছি ছি। মানিক বিচারপতি মানিক চৌধুরীকেও নিয়ে আমরা ভাবছি বয়স বেশি হয়েছে, পাগল হয়ে গেছে। এখন দেখি তা না, বদমাইশিটা আপনি করিয়েছেন। আপনি মানিক চৌধুরীকে উত্তেজিত করে এই মুখ তার মুখ থেকে কথা বের করেছেন, আবার পাশাপাশি আপনি বলেছেন আপনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আপনার বাপের বয়সই তো তিপ্পান্ন চুয়ান্ন, মানে আমার সমান। তো যে ব্যক্তিটি আমার সমান বয়সে মুক্তিযোদ্ধা হইল কেমনে? আপনার বাপ তো মুক্তিযুদ্ধের সময় আপনার আপনার নানির কোলে অথবা আপনার আপনার দাদির কোলে অথবা আপনার দাদির পেটে ছিল আপনার বাবা। তা আপনি কীভাবে মুক্তিযোদ্ধা পরিবারে হলেন দীপ্তি চৌধুরী? আবার আপনি চাপা মারতেছেন যে আপনার মিথ্যাচার করে আপনাদের বুক কাঁপে না। আপনি কি বলেছেন? আরও যা যা বলেছেন, নিজের ফ্যান পেজে পোস্ট দিয়ে লিখেছেন body shaming, trolling, political harassment, আরও কত কিছু, একটার পর একটা। ক্লান্ত লাগে না আপনাদের? একবারও বুক কাঁপে না শুধুমাত্র রাজনৈতিক জেদ থেকে এমন মিথ্যাচার করতে? আর কত নিরপেক্ষতা আপনাদের জন্য সুফল বয়ে আনলো না বলে এত কিছু করতে হবে, একবার ভেবে দেখবেন। আচ্ছা দীপ্তি চৌধুরী, আপনার আপনার কে পলিটিক্যাল হ্যারাসমেন্ট করছে? আপনি তো পলিটিশিয়ানই না। আপনাকে বডি শেমিং, ট্রলিং, আপনার খাঁচিলতে তা করতেছে। আপনার খাচ্ছত বুঝেন, খাচ্ছত। আপনি যে যে জাতির সাথে একটা প্রতারণা করলেন, জাতির ভাবাবেগ নিয়ে আপনি গেম খেললেন এই রাজাকার আলবদরদের পক্ষে, এবং কিছু মুক্তিযুদ্ধের চেতনার মানুষেরও আবেগকে নিয়ে আপনি গেম খেলে দিলেন। মহাপ্রতারক তো আপনি দীপ্তি চৌধুরী। আর আপনি ফেসবুকে আপনার যারা সমালোচনা করে তাদের বলতেছেন যে তারা মিথ্যাচার করতেছে, বুক কাঁপে না। <laughs> মানে কি আর বলবো, ওই যে আবার চোরের মায়ের বড় গলা, মানে আপনার দশটা তাই, আপনার জন্য দুইটা খাটে কেবল, যে চোরি পে চোরি ফেরবি সিনাজরি, অথবা বলা যেতে পারে চোরের মায়ের বড় গলা। মানে আপনি বদমাইশিও করছেন, মিথ্যাচার আপনি করলেন টিভি টিভির সামনে। আপনার বাবা যে মুক্তিযোদ্ধার প্রমাণ দেখান আপনি। এই যে যে আপনি ফেসবুকে এটা লেখলেন যে এত বড় একটা পোস্ট দিলেন, ওইখানে একটু লেখতেন আপনার দাদা মুক্তিযোদ্ধা কোথায় করেছে, কোথাকার মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা তিনি ছিলেন, বা আপনার বাবা কোথাকার মুক্তিযোদ্ধা, আপনি বলে দেন, আমরা ক্লিয়ার হয়ে যাই। তা না হলে আপনার বিরুদ্ধে তো এগুলো চলবে। আপনার নামে তো প্রতারণার মামলা হওয়া উচিত। আপনি তো চারশো বিশ কেস খাওয়ার কাজ করেছেন। আপনি একটা গণমাধ্যমের সামনে এসে বলেছেন আপনার আপনি মুক্তিযোদ্ধা পরিবার সন্তান, আপনার সেটা প্রুভ করতে হবে। তা না হলে আপনি চারশো বিশ ফোর টোয়েন্টি আপনার নামে প্রতারণার মামলা করা যায়, এবং এটা হবে একদিন আপনার নামে প্রতারণার মামলা। অবশ্য আপনি পালিয়ে যাবেন তখন, এবং আপনাকে তখন যদি মামলা দেয় তখন মিডিয়া আলারা চাপা মারবে, এই যে সংবাদের গলা চিপে ধরলো, টুটি চেপে ধরলো। কিন্তু আপনি যে একটা বাটপারে করলেন, চিটিং করলেন জাতির সাথে, এবং কত বড় ক্ষতি করছেন দেশের আপনি। এবং মানিক বিচারপতির জীবন নাশের কারণ আপনি, তার যে যে বিচি গালায় ফেলছে তার কারণ আপনি। আপনার তো আর বিচি নাই, আপনার কি গালাবে? আপনার তো আর বিচি নাই। ওটা মানিক চৌধুরী বুঝছে ব্যথাটা কি লাগে বিচির মধ্যে মারলে। আপনি তো বিচি ছাড়া আপনি তো আর বুঝবেন না বিচিতে লাগলে কি লাগে। এই যে আপনি প্রতারণাটা করলেন, মিথ্যা কথা বললেন যে আপনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আর আপনি জনপ্রিয়তাটা পেলেন এই বাটপারি করে। আসলে এখন বাটপারদেরই যুগ। আমি তো দেখছি যে ফ্রান্সে বসে, আমেরিকায় বসে যত মিথ্যাচার করা যায় ততই তার ফলোয়ার, ফ্যান ফলোয়ার বেশি, তার ইউটিউবে আয় বেশি, তার জনপ্রিয়তা বেশি। আপনি সেই ব্যবসা শুরু করছেন চ্যানেলের মতো একটা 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 গণমাধ্যমে বসে আপনি এত বড় প্রতারণা করলেন, ছি, আবার চাপা মারেন যে মিথ্যাচার করতেছে, লজ্জা থাকবে। এই চারশো বিশ, আপনি তো একটা ফোর টোয়েন্টি, আপনি শুধু প্রধান ভয়ঙ্কর ক্ষতি করছেন জাতির, এবং একজন মানুষের সম্মানহানি করছেন আপনি, তার জীবন জীবনের হুমকি হয়ে দাঁড়াইছেন এই এই বিচারপতি মানিকের। আপনার কারণে তার জীবন, আজকে তাকে অ্যারেস্টই করতো না কেউ, আজকে তারা কেউই খুঁজতো না আপনি ওগুলো না করলে। আপনার মতো একটা বদমাইশ মহিলা, আপনার মতো একটা মিথ্যুক এই সাংবাদিক কীভাবে হন আপনি? এত বড়, আমি বুঝতে পারি না এখনও সেই টিভি চ্যানেল তাকে কীভাবে রাখে। এত বড় একটা মিথ্যুক প্রতারক যে নিজেকে পরিচয় দিল মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, সে এসে কেন লেখে না, সে এসে কেন ফেসবুকে পোস্ট দেয় না তার বাবা মুক্তিযোদ্ধা পরিচয় দেখ, তার দাদা মুক্তিযোদ্ধা বলুক, সে লিখে দিক যে আমার বাবা অন্য জায়গায়, দাদা অন্য জায়গায় মুক্তিযোদ্ধা ছিল, আমাদের বলুক, আমরা শুনি।
কিন্তু সে পারবে না, কারণ সে প্রতারণা করেছে একটা লাভের জন্যে, নিজের লাভের জন্যে, টিভির টিআরপি বাড়ানোর জন্য এই বদমাইশিটা তিনি করেছেন। এই দীপ্তি চৌধুরীরা যুগে যুগেই বাটপারি করে, আমরা জানি। দীপ্তি চৌধুরী আসলে টিভি উপস্থাপিকা নয়, সে আসলে চারশো বিশ ফোর টোয়েন্টি, আর টিভি চ্যানেল তাকে এই এরকম ফোর টোয়েন্টিকে চ্যানেল I নিয়োগ দিয়ে রেখেছে। ছি, লজ্জা থাকা উচিত। চোরি পে চোরি ফের বেশি না জড়ি, চোরের মায়ের বড় গলা। নিজে মিথ্যাচার করে বলতেছে যে যে মানুষ মিথ্যাচার করে বুক কাঁপে না। কীরকম বদমাইশ এই মহিলা। আর চ্যানেল I আপনারা আপনারা যারা কর্তৃপক্ষ এই এরকম একটা ফোর টোয়েন্টি মহিলাকে আপনারা এখনো নিয়োগ দিয়ে রাখছেন কেন? নিয়োগ বাতিল করেন না কেন যে মিথ্যাচার করলো জাতির সামনে?